নমস্কার বন্ধুরা, Rakhi kitchen with homemade food চ্যানেলে আপনাদের সকলকে আমন্ত্রণ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আর এদিকে তো শীত টাটা বলতে শুরুই করে দিয়েছে, আর আমাদের সামনে এসে গেছে শিবরাত্রি। তাই দুটো দিক মাথায় রেখে আজকে আমি শেয়ার করব কড়াইশুঁটি দিয়ে শীতকালের notun aloor dum. এটা সম্পূর্ণ নিরামিষ আলুর দম আর খেতে কিন্তু অসাধারণ লাগে। চলুন তাহলে দেখে নেওয়া যাক কম সময়ে কম উপকরণে কিভাবে বানিয়ে নেওয়া যায় আজকের ভিডিওর মাধ্যমে। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 1 কেজি মতো ছোট আলু। প্রথমে আলুটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর আমি এটাতে দুটো সিটি মেরে দেবো, তাতে তাড়াতাড়ি আলুটা সেদ্ধ হয়ে যাবে। পরিমাণ মতো জল দিয়ে ও সামান্য লবণ দিয়ে আমি এটাকে সিটি মেরে নিচ্ছি। আলুগুলো আমার সেদ্ধ করা হয়ে গেছে। এবার একে একে খোলাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। খোলাগুলো ছাড়িয়ে নিয়ে চলে এসেছি। এবার এতে দিয়ে দেবো সামান্য লবণ আর দিয়ে দেবো হাফ চামচের মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে আমি টস করে নিচ্ছি। যেহেতু এটা সেদ্ধ আলু তাই হাত দেবো না, ভেঙে যেতে পারে। আমি হালকা করে এইভাবে টস করে নেব। এবার গ্যাস অন করে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো রিফাইন অয়েল। তেলটা গরম হয়ে গেলে আমি আলুগুলোকে দিয়ে ভালো করে একটু ভেজে নেব। আলুগুলোকে একটু লাল করে ভেজে নিতে হবে। গ্যাসটা মিডিয়াম রেখে আলুটা ভাজা হতে থাক, ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে নিই। এর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 1.5টা মতো টমেটো, দিয়ে দিলাম ঝাল অনুযায়ী দুটি কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো 2 ইঞ্চি মতো আদা, দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। এদিকে আমার আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে রাখবো। এই ছোটো ছোটো notun aloor dum কিন্তু খেতে খুব ভালো লাগে। এবারে এই তেলেতেই দিয়ে দিচ্ছি একটা তেজপাতাকে এভাবে মিডিল থেকেই চিড়ে দিচ্ছি। দিয়ে দিলাম শুকনো লঙ্কা দুটি, মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি। দিয়ে দেবো সামান্য দারচিনি, দিয়ে দিচ্ছি 4টি লবঙ্গ আর দিয়ে দেবো 2টি ছোটো এলাচ আর দিয়ে দেবো হাফ চামচের মতো গোটা জিরে। এবার ফোড়নের সুন্দর গন্ধ ওঠা পর্যন্ত আমি ওয়েট করব। ফোড়নের সুন্দর গন্ধ উঠে গেলে দিয়ে দিচ্ছি টমেটো পেস্টটা, দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মিনিট দুয়েক ভালো করে কষিয়ে নেওয়ার পর এতে আমি অ্যাড করে দিচ্ছি এক মুঠো মতো কড়াইশুঁটি।
দিয়ে আবারও আমি 1 মিনিটের মতো ভালো করে কষে নেব। ভালো করে কষে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি শুকনো উপকরণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচের মতো জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচের মতো ধনে গুঁড়ো। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। এবার এই প্রত্যেকটা শুকনো উপকরণকে আমি ভালো করে কষিয়ে নেব। মিনিট 2-3 ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেলটা ছাড়তে শুরু করে। এই সময় আঁচটাকে মিডিয়াম রাখতে হবে। দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এতে অ্যাড করে দেবো ভেজে রাখা আলু। দিয়ে আমি আবারও ভালো করে কষে নিচ্ছি। যে কোনো রান্নাই ভালো করে কষে নিলে কিন্তু এর টেস্টটা অনেকটাই বেড়ে যায়, এই কথাটা আমি বারবার বলে থাকি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা আপনারা অবশ্যই আপনাদের প্রয়োজন অনুযায়ী দেবেন। দিয়ে আবারও কিছুক্ষণ কষতে থাকবো। গ্যাসটা কখনোই জোরে দেবেন না, তাতে কিন্তু পুড়ে যেতে পারে। গ্যাসের ফ্লেম লোতে রেখেই আমি বারবার নাড়তে থাকবো। এখানে আমি অ্যাড করে দিচ্ছি 9টা 10টা মতো গোটা কাজু বাদাম বাটা। এইভাবে যদি কাজু বাদাম বাটা দেওয়া যায় তাহলে কিন্তু এই নতুন আলুর দমের টেস্ট অনেকটাই বেড়ে যায়। যেহেতু এটা নিরামিষ আলুর দম, তাই একটু এই কাজু বাদাম বাটা দিলে এর টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে। এবার এতে অ্যাড করে দিচ্ছি 1 চামচের মতো চিনি, যেটা আমাদের এই আলুর দমের টেস্টটাকে ব্যালেন্স করবে। চিনি যদি পছন্দ না করেন তাহলে কিন্তু স্কিপ করে যেতে পারেন। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা দুটো ফাটিয়ে এইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও আমি মিনিট দুয়েক ভালো করে কষে নেব। আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার এতে অ্যাড করে দিলাম পরিমাণ মতো গরম জল। এইভাবে যদি রান্নায় গরম জল ইউজ করা যায় তাহলে কিন্তু রান্নার টেস্ট আরেকটু বেড়ে যাবে। এবার বাকি শুধু
পছন্দ মতো গ্রেভি তৈরি করে নেওয়া।
ফুটে এলেই রেডি হয়ে যাবে আমাদের নিরামিষ কড়াইশুঁটি দিয়ে নতুন আলুর দম।
আমি পছন্দ মতো গ্রেভি রেডি করে নিয়েছি।
আমার এতটুকুই দরকার। এবার গ্যাস অফ করে ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি সামান্য ধনেপাতা কুচি, আর দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ মতো ঘি। যেহেতু নিরামিষ রান্না সেহেতু একটু ঘি দিলে রান্নার টেস্ট আরেকটু বেড়ে যাবে আর খেতেও কিন্তু ভালোই লাগে।
এবার একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে রেখে দেব 1 মিনিটের জন্য। রেডি হয়ে গেল আমাদের অসাধারণ স্বাদের নতুন আলুর দম। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ যেহেতু, সেহেতু ঠাকুরের ভোগেও কাজে লাগে। তাছাড়া লুচি, পরোটা, রুটি সবার সঙ্গে খেতে অসাধারণ লাগে।
আমি তো এটা লুচির সঙ্গে পরিবেশন করছি, আপনারা আপনাদের পছন্দ মতো পরিবেশন করবেন।
আশা করি আজকে ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন, একটা লাইক করবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, যাতে আমার দেওয়া নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। চলে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো রাখুন। ধন্যবাদ।